কথা ছিল তিনি আসবেন মঙ্গলবার ঠিক রাত ৮টায়। আচমকা বিকেল 3:30-এর পর Ghatal এর বাম প্রার্থী Santosh Rana কে ফোন তৃণমূল প্রার্থী দেবের। পরক্ষণেই Santosh Rana র মোবাইলে এসএমএসও। শুটিংয়ের জন্য প্রতিপক্ষের বাড়িতে সৌজন্যের চা চক্রে আসতে পারবেন না তৃণমূলের তারকা প্রার্থী। দেবের আচমকা সিদ্ধান্ত বদল নিয়ে ঘুরপাক খাচ্ছিল নানা প্রশ্ন। আস্তে আস্তে ফাঁকা হচ্ছিল মেদিনীপুর শহরের পোড়াবাংলো বার্ডস টাউনের রানা বাড়ির সামনের ভিড়। আচমকাই ফের Santosh Rana র মোবাইলে ফোন দেবের। তখন প্রায় রাত 10টা। ভারতী রানা সিপিআই এর সর্বক্ষণের কর্মী। প্রচার পর্ব 3 দিন স্থগিত রেখে স্বামীর প্রতিপক্ষকে আপ্যায়নের দায়িত্বে মগ্ন ছিলেন দিনভর। দেবের সাধের রাবড়ি পরিমাণে কমলেও তা ফুরোয়নি। সঙ্গে ভুজিয়া, চা, নানা ধরনের বিস্কুট ও বরফি সন্দেশ। রাত বিরেতে রাবড়ির সঙ্গে লিকার চাও খেলেন Dev. আর প্রতিপক্ষের বাড়িতে বসে ABP Ananda কে ফোনে দেওয়া প্রথম প্রতিক্রিয়া জানালেন, বৌদি ভালো রান্না করেছেন, না এলে অনুশোচনা হতো। বারান্দার বাইরে যখন Dev এসে দাঁড়ালেন, সেই রাত বিরেতেও তখন ভেঙে পড়েছে পাড়া। হিমশিম খেতে হয়েছে উর্দিধারীদের। মিষ্টি মুখে Dev বলে গেলেন, আশীর্বাদ নিয়ে গেলাম। সৌজন্যের চা চক্র, তাই আসবো না বলেও আসার কারণ জানাতে চাননি Santosh Rana. কমরেড স্ত্রীর মতোই দেবের মুগ্ধতার পাল্টা সৌজন্য দেখালেন Ghatal এর সিপিআই প্রার্থীও। দেবকে বললেন, কেশপুরের সভার বক্তব্য দেবকে ভালো লাগতে শিখিয়েছে। পারিবারিক সৌজন্য সাক্ষাতে আলোচনায় রাজনীতি আসেনি এতটুকুও।
নাম শুভদীপ পাল, বাড়ি পূর্ব মেদিনীপুরের দুর্গাচক। কলেজ ছাত্রীকে ধর্ষণের অভিযোগে এই যুবককে গ্রেফতার করল পুলিশ। অভিযোগকারিনীর দাবি, ফেসবুকের মাধ্যমে ধৃতের সঙ্গে তাঁর আলাপ হয়। সোমবার তাঁকে যাদবপুর 8বিতে আসতে বলেন শুভদীপ। সেখান থেকে তাঁকে পালবাজারের ভাড়া বাড়িতে নিয়ে যান ওই যুবক। অভিযোগ, সেখানে নিয়ে গিয়ে বিএসসি প্রথম বর্ষের ওই ছাত্রীকে ধর্ষণ করেন তিনি। শুভদীপকে ধরতে অভিযোগকারিনীকে ব্যবহার করে পুলিশ। তরুণীর ফোন পেয়ে লালবাজারে এলে অ্যানিমেশনের ওই ছাত্রকে গ্রেফতার করা হয়। ধৃতের ঘর থেকে একটি ডিজিটাল ক্যামেরা ও বহু সিম কার্ড উদ্ধার করেছে পুলিশ। তদন্তকারীদের দাবি, ভুয়ো নথি দেখিয়ে সিম কার্ডগুলি তোলা হয়। পুলিশের দাবি, সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের মাধ্যমে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের সঙ্গে আলাপ জমাতেন শুভদীপ। বন্ধুত্বের প্রস্তাব দিয়ে ভাড়া বাড়িতে নিয়ে গিয়ে জোর করে ধর্ষণ করতেন তাঁদের। শুভদীপের ক্যামেরা থেকে উদ্ধার হচ্ছে বেশ কয়েকটি আপত্তিকর ছবি। তদন্তকারীদের অনুমান, ধর্ষণের সময়কার ছবি তুলে রাখতেন শুভদীপ।
বারাণসীতে তারকাযুদ্ধ, শেষ পর্যন্ত মোদি কেজরিওয়াল লড়াইয়ের আনুষ্ঠানিক ঘোষণা হয়েই গেল। বারাণসী সফরে গিয়ে ডিম থেকে কালি নানা বাধা অতিক্রম করে শেষ পর্যন্ত আম আদমি পার্টির আহ্বায়ক ঘোষণা করেই দিলেন তিনি বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থীর বিরুদ্ধে লড়তে প্রস্তুত। নিরাপদ আসনের প্রশ্নে নাম না করে মোদীকে খোঁচাও দেন কেজরিওয়াল। মোদী প্রধানমন্ত্রী হলে ছোট ব্যবসায়ীদের চরম ক্ষতি হবে বলেও দাবি করেন কেজরিওয়াল। কংগ্রেস বারাণসী আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি, তবে দিগ্বিজয় সিংহকে কংগ্রেস মোদীর বিরুদ্ধে দাঁড় করাতে পারে বলে সূত্রের খবর।
রাংদাজিৎকে দুর্মুষ করে লিগ চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে ফের ভেসে উঠেছে এক পক্ষ, আর অবনমনের ফাঁড়া কাটিয়ে লড়াইয়ে ফেরার আপ্রাণ চেষ্টায় আরেক পক্ষ। একদিকে ইস্টবেঙ্গল, অন্যদিকে মুম্বাই এফসি। বুধবার যুবভারতীতে আলাদা আলাদা লক্ষ্য নিয়ে নামবে দুপক্ষই। মঙ্গলবার ইস্টবেঙ্গল মাঠে অনুশীলনে নেমে পড়ল লাল হলুদ ব্রিগেড। লিগ জয়ের লড়াইয়ে ফিরলেও চোট আঘাত সমস্যা রীতিমতো ভোগাচ্ছে কোচ কোলাসোকে। তবুও বুধবার জয়ের আশাতেই ঝাঁপাতে চাইছে লাল হলুদ। 17 ম্যাচ খেলে আপাতত 27 পয়েন্ট নিয়ে 7 নম্বরে রয়েছে ইস্টবেঙ্গল, আর 19 ম্যাচে 20 পয়েন্ট নিয়ে 11 নম্বরে মুম্বাই এফসি।